এদিন কলকাতার সরলা মেমোরিয়াল হলে মহাসমারোহে আয়োজিত হয়ে গেল শারদ তিলোত্তমা 2025।
এবং সবিতাস বিউটি অ্যাওয়ার্ডের তরফ থেকে 500 রুপিসের গিফট ভাউচার। মিসেস একটু হাততালি চলতে থাক। এরপর মিসেস সঙ্গীতা সেনগুপ্ত, একটু হাততালি হতে থাক। জোরে হাততালি হোক। আমার পার্টিসিপেন্টরা কিন্তু বেশি ভালো, তারা কিন্তু বেশি করতালি দিচ্ছে। এরপর মিসেস সুলগ্না রায়, সোমা পাল।
ॐ शिरो मे चण्डिका पातु, कण्ठं पातु महेश्वरी, हृदयं पातु चामुण्डा, सर्वतः पातु कालिका। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
এরপর কি অ্যাওয়ার্ড হতে পারে? সামনেটা এগিয়ে এলে ফটোগ্রাফার যিনি ফটোগ্রাফি করছেন তাদের সুবিধা হবে। অ্যাওয়ার্ডের ক্যাটাগরিগুলোর নামগুলো ভারী সুন্দর। এর কার কাছে যেতে পারে এই অ্যাওয়ার্ড? কোন রকম গেস? আচ্ছা, আমি সুমিত বাবুকে একটু মঞ্চে আসতে অনুরোধ করব। সুমিত বাবুকে একটু মঞ্চে আসতে অনুরোধ করব। অনেক ধন্যবাদ উজ্জ্বল বাবু। সুমিত বাবুকে একটু হাততালি হয়ে যাক। জোরে হাততালি হয়ে যাক।
একটু হাততালি হোক। স্যারকে কিন্তু আমি একটু কষ্ট দেবো, আরো কিছু একটু অ্যাওয়ার্ড দিয়ে দিতে বলবো। একটা জোরে হাততালি হয়ে যাক।
আমি ভীষণ ভীষণভাবে খুশি, আনন্দিত এবং পুরো টোটাল ক্রেডিট গোস টু আমার সপ্তমী ম্যাম, আর অবশ্যই এই প্ল্যাটফর্মটা যে আমাদেরকে দিয়েছে, আমাকে বাঁচার শক্তি আরো বাড়িয়ে দিল এই উইনার করে দিয়ে।
আচ্ছা, কি বলবেন, আজকে কিন্তু দেবীপক্ষের সূচনা এবং সেইখানে
নারী শক্তির বারবার জয় হোক, নারী শক্তির বারবার জয় হোক, এটাই খালি বলব। এগিয়ে আসুক বাংলার নারীরা।
কি বলবেন, ভেতরের যে সৌন্দর্য সেটাকে বাইরে প্রকাশিত করা, বিকশিত করা, মানে কি বলবেন?
আমি এটাই বলতে চাই যে আমাদের সমস্ত নারীর মানেই শক্তির এক অংশ, সে অংশকে আচ্ছাদিত করছে, বিচ্ছুরিত করছে। একটা পুষ্প যেরকম বিকশিত হয়, সেরকমই একটা নতুন শক্তির বীজ পুতুক যেটা অঙ্কুরিত হবে সব নারীর মধ্যে, এবং তারই সে মায়াময়ী একদিকে, একদিকে তেজস্বিনী, এই দুয়েক অপরূপ এক প্রতি যা বিচ্ছুরিত হচ্ছে আজকের এই মঞ্চের মাধ্যমে, আমাদের শারদ তিলোত্তমার মাধ্যমে। আমি খুব খুশি, আমার সৌভাগ্য যে এত সুন্দর নারীদের মাঝখানে এসে আমি গ্রুমিং করার সৌভাগ্য পেয়েছি, অনেকে জানার সৌভাগ্য পেয়েছি, এত ভালো মনের মানুষদের, এত সৌহার্দ্যপূর্ণ মানুষদের জানার সৌভাগ্য পেয়েছি। আমি সত্যি আজকে মহালয়ের দিনে দেবী পক্ষের আমার মনে হচ্ছে তার ঐশ্বরিক আশীর্বাদ আমার প্রতি, সবার প্রতি বর্ষণ হচ্ছে।
কি শুভেচ্ছা দেবেন আগামী দিনে?
নমস্কার। আগামী দিনের জন্য আরো সুন্দর করে করতে হবে, আরো গ্রুমিং করতে হবে, নিজেকে আরো অপরূপভাবে উপস্থাপনা করতে হবে, যাতে জয় জয়কার হবে। Thank you.
Thank you Baba.
আজকে দেবীপক্ষের সূচনা, এবং সেখানে দাঁড়িয়ে আজকে এরকম
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব ভালো লাগছে, অসম্ভব, মানে আমি ভাবতেই পারিনি যে আমি উইনার হব। তো সত্যি এটা আমার কাছে একটা খুব সারপ্রাইজিং ব্যাপার। আর যারা আমাদের এই সাহায্যটা করলেন, ম্যামেরা, স্যারেরা, ইন্ডিয়ান ক্রনিকলের প্রত্যেককে এবং একুশে পায়ের যারা প্রত্যেকে আছেন, জাজেসরা, যারা আমাদের গ্রুমার, পার্টিসিপেন্টরাও প্রত্যেকে আমাদের প্রত্যেকে সাহায্য করেছে, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। ইভেন আমার বাচ্চারা যারা আমাকে এখানে পাঠিয়েছে, আর আমার বৌমা, আমার যে বৌমা আমাকে এখানে উৎসাহিত করেছিল, আমার বৌমাই এখানে ফর্ম ফিল আপ করে পাঠিয়েছে, রোজ আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা। তো আমার বৌমার কাছে আমি কৃতজ্ঞ, আমার ছেলেদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমার বাবা মার আশীর্বাদ, প্রত্যেকের ভালোবাসা আশীর্বাদে আজকে আমি এই জায়গায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কি শুভেচ্ছা দেবেন?
পুজোয় সবাইকে বলবো সবাই ভালো থাকুক, ভালো কাটুক এবং প্রত্যেকের শারদীয়টা সুস্থ থাকুক এবং শারদীয়ায় প্রত্যেকে খুব আনন্দ করুক, ভালো থাকুক, এই কামনাই করি।
হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
সত্যি একটা অনবদ্য প্রোগ্রাম। আর এখানে এসে একটা ভালো অভিজ্ঞতা হলো যে সত্যি আমরা নারীরাই পারি অনেক কিছু। এখানে সত্যি এটা একটা অনবদ্য প্রোগ্রাম দেখলাম। এখানে দেখলাম যে বিভিন্ন প্রফেশন থেকে বিভিন্ন মহিলারা এসছেন। এই প্রোগ্রামটা না এলে জানতেই পারতাম না যে মহিলাদের মনের মধ্যে যে বাসনাটা, সেটা এখানে তুলে ধরলেন অনেকেই। সেটা দেখে সত্যি আমি আপ্লুত হলাম। আর সত্যি একজন নারী পারে মা হতে, সংসার করতে, আবার 10 থেকে 12 ঘন্টা ডিউটি করতে, আবার নিজেকে পরিপাটি একটা মঞ্চে তুলে ধরতে, সেটা একটা নারীর পক্ষে সম্ভব।
কি শুভেচ্ছা দেবেন সবাই?
সবার জন্য আসন্ন দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রইল অগ্রিম।